সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো Sadharon Gharkonya চ্যানেলে শীতের সকালে তোমাদের সকলকে জানাই একটা উষ্ণতায় ভরা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন blog. তো দেখো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে গাছ কটাতে জল দিয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। আর জানো তো, চাটাও গরম গরম করে আগে খেয়ে নিয়েছি। এই শীতের সকালে যদি এক কাপ গরম গরম চা খাওয়া যায় না, তাহলে কাজের এনার্জিটা দ্বিগুণ হয়ে যায়। তো দেখো, এদিকে চাটা খেয়ে নিয়ে চলে এসেছি ঘরদোর পরিষ্কারের দিকে। তো আজকে বারটা হচ্ছে বুধবার, তো কালকে হচ্ছে বৃহস্পতিবার। যেহেতু কালকে আর কোনো ঝাড়াঝুড়ি করতে পারবো না, সেই জন্য ভাবলাম আজকে ঘরটা বেশ ভালো করে ডিপ cleaning করে নিই। আর সত্যি বলতে কি, মাঠের সামনে বাড়ি তো, আর প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে। আর জানো তো, আজকে সকালবেলা থেকে ঘুম থেকে উঠে দেখছি এত পরিমাণ কুয়াশা পড়েছে বাইরে, মানে চারিদিকে আলো তো নেই, যেন মনেই হচ্ছে না দিনের বেলা। হ্যাঁ, তো যেন মনে হচ্ছে এক্ষুনি এত মেঘ করে এসছে, যেন মনে হচ্ছে এক্ষুনি ঝমঝম করে বৃষ্টি চলে আসবে। আর চারিদিকে না কুয়াশায় ভর্তি, মানে কুয়াশা মানে তো নয়, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে চারিদিকে। আর একটু ছাদে উঠেছিলাম জানো তো এক ফাঁকে, মানে চারিদিকের পরিবেশটা একটুখানি দেখবার জন্য। তো ছাদে উঠেছি যেই, তখনই দেখছি না মানে মাঠের দিকটা, যেদিকটা মাঠ আছে ওদিকটা পুরো ধোঁয়ায় ভর্তি, মানে গাছগুলোকেও পর্যন্ত পরিষ্কারভাবে দেখা যাচ্ছে না, মানে এতটাই ধোঁয়া, মানে ধোঁয়াশা যেটা। আর যখন আমি ছাদে উঠেছিলাম তখন প্রায় 6টা 6:30 বাজে, কিন্তু সেই সময় যারা মর্নিং ওয়াক করে, যারা মাঠের মধ্যে একটু ছুটোছুটি করে বা একটু শারীরিক ব্যায়াম ট্যায়াম করে, তো তারা না দেখছি মাঠের মধ্যে চলে এসেছে। মানে তাদের তো একদম দেখাই যাচ্ছে না, এতটা পরিমাণ কুয়াশা হয়েছে। তাহলে একটাই সমস্যা, সেটা কি বলতো, তুমি যতই ভালো করে বিছানাটাকে ডিপ ক্লিন করে পরিষ্কার করে ফেলো না কেন, ওই পাশে একটা কিছু থাকবেই, মানে ধরো নয় ব্ল্যাঙ্কেট, নয় লেপ, নয় কম্বল, নয় একটা কাঁথা। তো দেখো এই ঘরে আমাদের এখনও তো ব্ল্যাঙ্কেট ইউজ করা হয় না, তাই জন্য একটা কাঁথা রয়েছে, যেটা ওই আমরা দুপুরবেলা যখন শুই তখন হালকা ফুলকা একটু গায়ে দিয়ে শুয়ে পড়ি। তো সেটাকেই গুছিয়ে রেখে দিলাম একটা সাইডে। আর এইদিকে দেখো, এদিকে এই যে শোকেসটা, এটাও মানে দুদিন ধরে পরিষ্কার করা হয়নি, মানে মোছামুছি করা হয়নি, তো এটাকেও আমি মোছামুছি করে নিলাম।
আর আমাদের হাউসওয়াইফদের তো সারা দিন ধরে চলতে থাকে এসব কাজ, মানে আমাদের কোনো রেস্ট নেই। মানে রেস্ট যদি না নিতে হয় সেটাও ভালো। সারাদিন যদি তুমি ঘরদোর পরিষ্কার করো, সারাদিন যদি তুমি রান্না করো, মানে সারাদিনই যদি তুমি ঘরের কাজ করো, তাও ঘরের কাজ শেষ হবে না। মানে কাজ করলেই কাজ, আর কাজ যদি না করে তুমি চুপ করে বসে থাকো তাহলেই কোনো কাজ নেই, চারিদিকে অপরিষ্কার থাকবে, যেটা তোমার মানে তুমি চোখে তাকিয়ে দেখবে যখন, তখন নিজেরই একটা কীরকম অস্বস্তি মানে অনুভব হবে। আর জানো তো, এই সব কাজই রোজ একভাবে করতে করতে না আমাদের মধ্যে কিন্তু একটা একঘেয়েমি চলে আসে। অবশ্যই আসে, কারণ আসারই কথা। কারণ একই কাজ যদি তুমি রোজ করতে থাকো, রোজ করতে থাকো, তখন একটা সময় মনে হয় না যে আমাদের জীবন থেকে মনে হয় সব রং হারিয়ে গেছে, আমাদের মনে হয় জীবনটা কীরকম একটা একঘেয়ে টাইপের হয়ে গেছে। ওই ঘুম থেকে উঠে কাজ করো, আবার রান্না করো, আবার স্বামী সন্তানকে দেখাশোনা করো, তারপরে খাওয়া দাও, একটু রেস্ট নাও, আবার সন্ধেবেলার টিফিন, সন্ধেবেলার চা, সন্ধেবেলার কাজ, আবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ো, ফের পরের দিন ওই একই রুটিন। তো মাঝে মধ্যে না মনেই হয় যে আমাদের জীবন থেকে সমস্ত রং হারিয়ে গেছে। আগে তো আমরা অনেক কিছু করতাম, তো এখন আমরা সেগুলো করতে পারি না। অবশ্যই কিছু কিছু হাউসওয়াইফদের মধ্যে সেসব গুণ আছে, মানে কিছু কিছু গুণ আছে, যেমন ধরো কেউ হাতের কাজ করতে খুব ভালোবাসে বা তার হাতের কাজ খুব ভালো, কেউ কেউ খুব আঁকতে ভালোবাসে। মানে সেই সব জিনিসগুলো এই সংসারের চাপে পড়ে আমাদের একটা সময় না সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। সকাল থেকে উঠে তুমি সংসারের জন্য কি কি করনি সেইগুলো তোমাকে কিন্তু বলে দেওয়ার লোক অনেক কেউ আছে, আর সকাল থেকে উঠে তুমি যে কি কি কাজ করেছো সেইগুলো বলার কেউ কিন্তু নেই। যেহেতু আমাদের কোনো কাজের স্যালারি মাস মাইনে নেই, 24x7 সমস্ত সময়টাই ধরে তুমি কাজ করে যেতে পারবে। আমাদের কাজের কোনো একটা নির্দিষ্ট সময়সীমা নেই। সেই জন্য না মাঝে মাঝে কি মনে হয় বলো তো, আমাদের এই কাজ করতে করতে একটা যেন বোরিংনেস চলে আসে, একটা যেন একঘেয়েমি চলে আসে। তাই জন্য কী বলতো, আমাদের তো কেউ ধরে বেঁধে বলে দিতে আসবে না যে তোমরা এই কাজটা এতটা সময় ধরে করবে, তারপর এই সময়টা থেকে এই সময় পর্যন্ত তুমি রেস্ট নেবে, কেউ বলবে না। সুতরাং আমাদের কাজ আমাদের প্ল্যানিং করে করতে হবে। কিছুটা সময় নিজের শারীরিক যত্ন, নিজের মনের যত্ন আর নিজের যত্ন নেওয়ার জন্য অবশ্যই রাখতে হবে, কারণ এই সময়টুকু তোমায় হাতে ধরে কেউ দিয়ে দেবে না। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে ওই ঘরের বিছানাটা তো পরিষ্কার করে নিয়েইছিলাম, তার সাথে চলে এলাম এই ঘরে, কারণ মেয়ে এই ঘরে ঘুম থেকে উঠেই পড়তে বসে যায়। তো আজকেও যেই ফ্রেশ হতে ঢুকেছে, আমি বললাম দাঁড়া আগে বিছানার চাদরটা বেড কাভারটা চেঞ্জ করব, কারণ এই বেড কাভারটা অনেক দিন ধরে পাতা আছে, আর বেশি দিন ধরে পাতা থাকলে না দেখবে যেন কীরকম বসতে শুতে কীরকম একটা অস্বস্তি মনে হয় আমার।
তো সেই জন্য আমি ওই বেড কভারটা তুলে দিলাম, আজকে চেঞ্জ করে দিলাম, দিয়ে পরিষ্কার একটা চাদর টান টান করে পেতে দিলাম। এতে কি হয় বলো তো, বিছানার চাদর বলো বা ঘরের আনাচে কানাচে যদি পরিষ্কার করা থাকে না, তোমার ঘরে কিন্তু রোজ অতিথি আসবে না, তোমার ঘরে রোজ রোজ কেউ এসে প্রতিটা কোণা দেখে যাবে না তুমি কীভাবে গুছিয়ে রেখেছো, তুমি কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছো। কি বলো তো, আমরা যদি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে এটা আমাদের চোখের প্রশান্তি, আমাদের মনের শান্তি হয় যেন। চারিদিকটা যখন দেখবে গোছানো, নিট অ্যান্ড ক্লিন, কোনো জায়গায় ধুলো নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, তখন যেন মনে হবে না মানে নিজেদেরই একটা মানসিক একটা শান্তি চলে আসে আলাদা করে। কোনো কোনো সময় দেখবে মনে হয় কিছু কাজ করব না, বসে রেস্ট করি। আর আমাদের রেস্ট করা মানে তো ওই মোবাইল ঘাঁটা, মোবাইলে রিলস দেখা, youtube এ শর্টস দেখা। তো এইগুলো দেখতে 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 যখন দেখবে মানে অনেকটা সময় পেরিয়ে গেছে, তখন দেখবে নিজের থেকেই একটা কীরকম যেন অস্বস্তি লাগে যে আমি এতটা সময় ফোন দেখে কাটিয়ে দিলাম, এতটা সময় কত কাজ হয়ে যেত। সেই সময়টাই তুমি যদি অন্য কোনো কাজে সময়টাকে কাটাও, মানে আমি ঘরের সংসারের কাজ করতেই হবে বলছি না, মানে ধরো তোমার কোনো পছন্দের কাজ যেটা তোমার ভালো লাগে করতে, ধরো একটু আঁকি বুকি বলো বা একটু সেলাই ভোড়াই বলো বা কোনো কিছু গুছিয়ে সুন্দর করে রাখা বলো, এইগুলো ধরো তুমি যদি করলে তখন দেখবে না মনে হয় তুমি মনে হয় না মনে একটা কীরকম আলাদা ধরনের প্রশান্তি আসে না, যেটা মনে হয় বা আমি তো এই কাজগুলো করে ফেললাম এই সময়ের মধ্যে, মানে মনটা যেন আলাদাভাবেই খুশি হতে থাকে। এটা তো আমার সাথে হয়, সেই জন্য আমি তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। আমি মনে মানে জানি এটা হয়তো তোমাদের সাথেও কিছু কিছু হাউসওয়াইফদের হয়ে থাকে যে বেকার সময় বসে বসে শুয়ে শুয়ে বা মোবাইল থেকে নষ্ট করে ফেলার পর আমাদের মনে একটা একটু হলেও যেন একটা কোথায় মানে খিচখিচ করে যে আমি এতটা সময় কীভাবে নষ্ট করে ফেললাম। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি ফ্রিজটাও পরিষ্কার করে ফেলেছি। আজকে এই মাথায় যেটা পেতে রাখি না, মানে ফ্রিজের মাথায় যেটা পেতে রাখি সেটাকে বাইরে নিয়ে গিয়ে বেশ ভালো করে ঝেড়ে নিয়ে আসলাম, কারণ ওর মধ্যে অনেক ধুলো পড়ে আছে। কারণ সেই আগের সপ্তাহে এটাকে পেরে আর কি ঝেড়ে রেখেছিলাম, ঝেড়ে আবার পেতে দিয়েছিলাম, তো তারপর থেকে আর পাতা হয়নি। তো এটাকে ভালো করে নিয়ে গিয়ে ঝেড়ে নিয়ে আসলাম। আর এটা যেন তো মাসে একবার করে আমি কেচে দিই। আর প্রতি সপ্তাহে বলো, মানে প্রতি সপ্তাহে বললে ভুল হবে, আমি যখনই আনাজপাতি বার করি তখনই একবার করে চেষ্টা করি ফ্রিজটা ভালোভাবে মুছে দেওয়ার, কারণ ফ্রিজটার সমস্ত সময় হাত পড়ছে, কারণ এ খুলছে ও খুলছে আমি খুলছি, 24 ঘন্টা ফ্রিজ খুলে খুলে এটা নিচ্ছি ওটা নিচ্ছি। তো যে জিনিসটা সবসময় বেশি ইউজ হয় সেই জিনিসটাকে সবসময় মুছে মাছে পরিষ্কার করে রাখতে হয়। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি ঘর দোরটা ঝাড় দিতে। আর দেখেছো এখনও বাইরে বেশ ঠান্ডা আর কুয়াশা রয়েছে, তাই জন্য না জানলাটাকে খুলতে পারিনি। তবে মানে একটু একটু দেখছি কুয়াশাটা কাটছে, তবে একটু পরে জানলাটা খুলে দেবো জানো তো। আর কি বলো তো, ঘরের মধ্যে জানলা ফাল্লা বন্ধ করে থাকলে না দিনের বেলা কীরকম একটা অস্বস্তি হয়, যেন মনে হয় ঘরটা যেন একটা গুদম ঘর হয়ে গেছে। মানে আমার তো জানি না কেন, মানে ঘুম থেকে উঠেই আমি আগে জানলা ফাল্লা খুলে দিই, খুলে খালি বাইরের বাতাসটা কখন ভিতরে আসবে আর একটা শান্তির নিঃশ্বাস নিতে পারবো যেন মনে হয়, এরকম একটা ব্যাপার। তো এই শীতকালটা না মানে না সন্ধ্যাবেলায় জানলা খোলা যায়, না মানে সকালের দিকে খুব সকালে জানলা খোলা যায়, ওই ধরো 11:30 12টা, আরও যখন শীতটা পড়বে মানে আরও সময়টা যখন যাবে তখন আরও দেরিতে জানলা ফাল্লা খুলতে হবে। মানে এক একদিন তো জানলাই খুলতে পারবো না, মানে এতটাই মেঘলা ওয়েদার করে থাকে বা বৃষ্টি পড়ে হালকা হালকা। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে স্নানটাও সেরে নিয়েছি আর চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। আর ওই যে চাদরটা বেড কাভারটা তুলেছিলাম ওটাকেও কেচে দিয়েছি। এখন কি বলতো ঠিক করেছি আমি কিছুদিন ধরে একটু সকাল সকাল স্নানটা সেরে নেবো। আসলে মানে রান্না করার আগেই ভাবছি স্নানটা সেরে নেবো, কারণ রান্না করার আগে যদি আমি স্নানটা সেরে নিই তাহলে কি বলতো এই জামা কাপড়গুলো একটু শুকিয়ে যাবে, রোদ্দুর পাবে, আর আমার মাথার যে চুলটা একটু ভিজে ভিজে থাকে এটাও শুকিয়ে যাবে। আর রান্না করে স্নান করতে করতে না প্রায় ধরো ওই 1টা 1:30 বেজে যায়, আর তখন না শীতও করে জানো তো। আর আমাদের যেহেতু টাইম কলের জল আমরা বেশিরভাগ ইউজ করি, তো এই জলটা যত তাড়াতাড়ি ইউজ করা যাবে না তত তাড়াতাড়ি আমি একটু গরম গরম পাবো। আর এদিকে দেখো ঠাকুর পুজো সেরে চলে এসেছি নিচে, একটু আটা মেখে রেখেইছিলাম সেটা দিয়ে রুটি করে নিয়েছিলাম। আর কালকে রাতে জানো তো করেছিলাম ডিম তরকা, আর সেটাও ছিল, তো আজকে ওইটাই টিফিন করে নিলাম আমরা। ওই গরম গরম একটু রুটি করে নিয়েছিলাম আর ডিম তরকাটা একটু গরম করে নিলাম, আর সবাই মিলে এটা টিফিন করে নিলাম। আর জানো তো আজকে না মায়ের ছিল একাদশী, তো একাদশীর তো দিন মা এইসব ডিম আঁশ পেঁয়াজ বলো ভাত বলো এগুলো কিছুই খায় না, মা তো রুটি খায় নয়তো ডালিয়া খায়। মায়ের জন্য একেবারে রুটি করে রেখে দিয়েছি যেটা মা দুপুরবেলা খাবে। আর করে নিচ্ছি এদিকে দেখো পনির দিয়ে তরকারি, মানে পনির সবজি আর কি যেটাকে বলে। তো একটু ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি, আর একটু আদা জিরে বাটা দিয়ে করে নিলাম পনির সবজি। আর হচ্ছে তোমার একটু করে নিয়েছিলাম ডাল, আর এদিকে একটু ছিল পেঁপে ভাতে, মানে পেঁপেটাকেই ভাতের মধ্যে দিয়ে নিয়েছিলাম, আর অল্প একটু উচ্ছে ভাজা করেছিলাম। তো এই ছিল আমাদের আজকের হালকা ফুলকা দুপুরের মেনু। আর হ্যাঁ, আর এইদিকে বসিয়ে দিয়েছিলাম সন্ধ্যার চা, তোমাদের সাথে দেখা হচ্ছে একদম সন্ধ্যাবেলায়। তো বসিয়ে দিয়েছিলাম গরম গরম চা। তো আজকে আমার ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি কারোর আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমরা অনেক অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরবর্তী ব্লগে। বাই।